নমস্কার, আমি মঞ্জুলিকা। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার পর এখন প্রচণ্ড গরম, প্রায় থার্টি সিক্স থেকে থার্টি সেভেন ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার ঘোরাঘুরি করছে। তো বিকালবেলাটা আমরা সেদিন চলে গিয়েছিলাম বজবজের ফ্যাশন আপে। ওদের কুর্তি, জিন্স এগুলোর কালেকশন বেশ ভালো, কিছু শর্ট কুর্তির কালেকশনও ভালো, সেগুলো আমি বেশ কিছু নিয়েছি। দেন আমরা গিয়েছিলাম বজবজের ম্যাপেলিফে। তো এখানে এর আগেও দুবার এসেছি, খাবারের কোয়ালিটি মোটামুটি বেশ ভালো। তো এদের এনভায়রনমেন্টটাও বেশ সুন্দর, সুন্দরভাবে রেস্টুরেন্টটা সাজানো। বাঁশ এবং দরমা, যেটাকে আমরা দরমাই বলি মেবি, তো এই সব কিছু দিয়ে ভালোভাবে ডেকোরেশন করা। আর এদের খাবারের কোয়ালিটিও মোটামুটি বেশ ভালো, খারাপ না। তো এর আগে একবার মকটেল নিয়েছিলাম, তো সেটাও মোটামুটি ভালো ছিল। তো এখানে আমি একটুখানি ওই মেনু কার্ডটা অ্যাড করে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মোটামুটি সব কিছুই অ্যাভেলেবেল থাকে, বাট এভরিডে আবার সব কিছু থাকে না, তো সেক্ষেত্রে ওনাদের জিজ্ঞাসা করলে ওনারা বলে দেন, না হলে মোটামুটি যা আছে মোটামুটি থাকে এবং খাবারের কোয়ান্টিটিটাও মোটামুটি বেশ ভালোই দেয়। তো আমরা অর্ডার করেছিলাম আমেরিকান সুইট কর্ন আর প্যান ফ্রায়েড ফিশ। তো এই আমেরিকান সুইট কর্নটা এর আগেও অর্ডার করেছিলাম, বাট এতটা অয়েলি ছিল না। তো আজকে যেটা দিয়েছিল সেটা বেশ একটু অয়েলি ছিল, তো মোটামুটি ঠিকঠাক। দেন আমি তার আমরা তারপর অর্ডার করেছিলাম প্যান ফ্রাইড ফিশ, সেটা মোটামুটি ঠিকঠাক ছিল, এটা খুব একটা অয়েলি ছিল না, যেমন হওয়ার তেমনই ছিল। তো আমি খুব একটা জাঙ্ক ফুড খাই না বা অয়েলি খাবারও খাই না, আমি এটাকে অ্যাভয়েড করি। এই প্যান ফ্রাইড ফিশটা থাকে ছ পিস, এরকম মাঝারি সাইজের। তো ঠিক আছে, মোটামুটি খাবারের কোয়ালিটি ভালো। দেন সেদিন আমরা তারপরে চলে গিয়েছিলাম একটু গঙ্গার ধার। সন্ধে হয়ে গেছে অনেকটাই, তো দেন মানে হালকা হালকা একটু ঝড় উঠছিল বলে হয়তো লাইটগুলো নেভানো। তো সব মিলিয়ে বেশ দিনটা ভালোই কাটলো সন্ধেটা। আর আপনার যদি আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আবার একটা ভ্লগে দেখা হবে।